জুলাই জাতীয় সনদ 2025-এ কোনো ধরনের কোনো শুভঙ্করের ফাঁকি আমরা দেখতে চাই না। আমরা ভিউজরুম মনে করি এই সনদের চূড়ান্ত খসড়ার বেশ কয়েকটি দফায় আপত্তি বা নোট অফ ডিসেন্ট সহ ঐকমত্য হয়েছে বলে যে দাবি করা হচ্ছে, সেটি আসলে সারা দেশের মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার সামিল, এক ধরনের বিভ্রান্ত করার বা প্রতারিত করার সামিল। এ ধরনের প্রবণতা থেকে বিরত থাকার জন্য আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা দেখেছি যে ঐকমত্য কমিশন দেশের 30টি রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জুলাই জাতীয় সনদের চূড়ান্ত খসড়া প্রণয়ন করেছে। এর বেশ কয়েকটি দফায় এক বা একাধিক দলের আপত্তি বা নোট অফ ডিসেন্ট সহ ঐকমত্য হয়েছে বলে দাবি করা হয়েছে। আর সেই এক বা একাধিক দলের মধ্যে রয়েছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল bnp. আমরা মনে করি সামনের নির্বাচনে bnp বিজয়ী হওয়ার এবং সরকার গঠনের সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল। আর তাই এসব দফা বাস্তবায়িত হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ bnp এখনই জানিয়ে দিয়েছে যে এসব দফা সম্পর্কে তাদের আপত্তি রয়েছে, তারা ক্ষমতায় গেলে এগুলো বাস্তবায়ন করবে না। তারপরও জাতীয় ঐকমত্য কমিশন কেন এইসব দফা জুলাই সনদে অন্তর্ভুক্ত করছে, সেটা আমাদের কাছে একটা বড় প্রশ্ন হয়ে সামনে এসছে। আমরা ঐকমত্য কমিশনকে একটি কথা আবারও স্মরণ করিয়ে দিতে চাই, যে 30টি দলের সাথে আপনারা আলোচনা করছেন, সেই 30 দলের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা মানে ভোটের মাঠে কিংবা সারা দেশের মানুষের মতামতের সংখ্যাগরিষ্ঠতা না। এই 30টি দলের মধ্যে 29টি দলও যদি এক হয় আর এককভাবে bnp যদি আপত্তি করে, তাহলে সেই দফা বাস্তবায়ন করা অসম্ভব হয়ে পড়বে। আর সেটিকে আপনারা বিবেচনায় না নিয়ে যদি ঐকমত্য হয়েছে বলে দেখান, তাহলে সেটা মানুষকে প্রতারণা করার সামিল হবে। আমরা দেখেছি যে জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় বলা হয়েছে যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না। এটা বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে পিআর পদ্ধতিতে জাতীয় সংসদের উচ্চকক্ষের আসন বন্টন করা হবে। এই দুটি ক্ষেত্রেই bnp তার আপত্তি বা নোট অফ ডিসেন্ট জানিয়েছে, অর্থাৎ ক্ষমতায় গেলে তারা এই দুটি দফা বাস্তবায়ন করবে না। অথচ এই দুটি দফাকে সামনে এনে মানুষকে আশ্বাস দেওয়া হচ্ছে, প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, যেই প্রতিশ্রুতি বাস্তবায়নের কোনো ধরনের কোনো সম্ভাবনা এখন পর্যন্ত নেই। কেন এটা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন? আমরা মনে করি যে জাতীয় ঐক্যমত্য কমিশন আসলে তাদের সাফল্যের পাল্লাকে অনেক ভারী করে দেখাতে যাচ্ছে, আর তাই নোট অফ ডিসেন্ট বা আপত্তি সহ ঐকমত্য হয়েছে এমন একটি ব্যবস্থা রেখে তারা জুলাই সনদে অন্তর্ভুক্ত দফাগুলোর সংখ্যা বাড়াতে যাচ্ছে। আমরা মনে করি এক্ষেত্রে সংখ্যা বাড়িয়ে দেখানোর কিছু নেই, ঐকমত্য হয়েছে অথবা ঐকমত্য হয়নি, বিষয়টা স্পষ্টভাবে আনতে হবে।
শুধুমাত্র যে সমস্ত বিষয়ে সব দলের ঐকমত্য হয়েছে, বিশেষ করে bnp ঐকমত্য প্রকাশ করেছে, সেই দফাগুলো অবশ্যই সনদে অন্তর্ভুক্ত করতে হবে। আর যেসব দফায় bnp র আপত্তি রয়েছে, সেগুলো যদি খুব গুরুত্বপূর্ণ হয়, সেক্ষেত্রে প্রয়োজনে আরও সময় বাড়িয়ে আলোচনা আরও দীর্ঘায়িত করে ঐকমত্যে পৌঁছার চেষ্টা করতে হবে। কিন্তু কোনো ধরনের কোনো শুভঙ্করের ফাঁকি রাখা একদম ঠিক হবে না। আমরা ভিউজরুম মনে করি, দেড় দশকের বেশি সময়ের স্বৈর শাসন আমলে ক্ষমতাসীন গোষ্ঠী মূলত দুটি সংস্থাকে কুক্ষিগত করে দেশের বিপুল পরিমাণ সম্পদ লুটে নিয়েছে। তারা দুর্নীতির রাজত্ব কায়েম করেছে, লুটপাট অনিয়মের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ, জনগণের অর্থ আত্মসাৎ করেছে এবং দেশের বাইরে পাচার করেছে। এই দুটি প্রতিষ্ঠান হলো বাংলাদেশ ব্যাংক এবং দুর্নীতি দমন কমিশন। এই দুটি প্রতিষ্ঠানকে প্রধানমন্ত্রী এবং নির্বাহী বিভাগের কর্তৃত্বের বাইরে রাখার জন্য আমরা ভিউজরুম জোর দাবি জানাচ্ছি। আমরা আমাদের এই দাবির প্রতিফলন জুলাই জাতীয় সনদ 2025-এ দেখতে চাই, যাতে ভবিষ্যতে আর কোনোদিন বাংলাদেশে দুর্নীতি, লুটপাট, অর্থ পাচারের রাজত্ব কায়েম কেউ করতে না পারে। আর সেজন্য প্রয়োজনে আলোচনা আরও দীর্ঘায়িত করে সব দলকে, বিশেষ করে bnp কে এ ধরনের ইস্যুতে ঐকমত্যে আনার চেষ্টা করতে হবে। সেটা এড়িয়ে গিয়ে যদি নোট অফ ডিসেন্ট সহ ঐকমত্য হয়েছে বলে দাবি করা হয়, সেটা আসলে মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই হবে না। আমরা চাই জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে দেশে সত্যিকারের গণতন্ত্র কায়েম হোক। আর সেই গণতন্ত্র কায়েম করার জন্যই এ ধরনের গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে জাতীয় ঐক্যমত্য তৈরি করে জুলাই জাতীয় সনদে তা অন্তর্ভুক্ত করা হোক। এজন্য প্রয়োজনে সময় নিতে হলে সময় নেওয়া হোক, আরও আলোচনা হোক, কিন্তু এড়িয়ে যাওয়ার কোনো চেষ্টা আমরা আসলে দেখতে চাই না। আমরা চাই না নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকুক, হয় ঐকমত্য হয়েছে অথবা হয়নি। এই বিষয়টাতে স্পষ্ট অবস্থান নেয়ার জন্য আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতি অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।